ভাইরাল হওয়ার নেশায় মত্ত এক শ্রেণীর মানুষ, আর তারা ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই করেই যাচ্ছে। যেখানে সেখানে নাচ করছে, যাতে ভিউ আসছে মিলিয়ন মিলিয়ন, যে কারণে তারা নিজেদের সেলিব্রিটি ভাবতে শুরু করেছে। আর সেলিব্রিটি মানেই তো কাউকে তোয়াক্কা না করা, এমনকি পুলিশকেও নয়। এমনই একটি ভিডিও দেখতে পেলাম আমরা। পেছনে দাঁড়িয়ে আছে পুলিশ ভ্যান, দুজন পুলিশ কর্মী ডিউটি করছে, আর তাদের সামনেই উদ্দাম নৃত্য করছে এক মহিলা। অপরাজিতা নামের এই মহিলা আগেও একাধিকবার কখনো সেনার পোশাক পরে নাচ করে বা কখনো জাতীয় পতাকা উল্টো করে নিয়ে হোক বিতর্কে জড়িয়েছে একাধিকবার। এবার কর্তব্যরত পুলিশের সামনে এমন উদ্দাম নৃত্য আরো একবার প্রশ্নের মুখোমুখি করেছে আমাদের। আসুন দেখে নিই সেই ভিডিও।